25,000 টাকা, 20,000, 15,000, মাত্র 15,000-এ পালসার।
25,000, 20,000, 15।
আনটাচ আছে, কোনো টাচ?
ইঞ্জিন আনটাচ, টোটালি একদম ব্র্যান্ড নিউ আছে।
একবার ব্র্যান্ড নিউ কন্ডিশন। শারমিনের জামাই, একের গাড়ি।
শারমিনের জামাই না, একের গাড়ি বলেন দাম হাত দিয়ে বলেন
এটা মনে করেন একবার 55,000 টাকা ভাই, একবারে 55,000।
একবারে। আসলে সম্মানই করবেন না?
95, 95, 95 কইছি।
95 হয়েছেন, আমি শুনছি 90 ভাই।
না না, আপনি হলে কাম হইব না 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 না, আজ আমি 94, 1000 টাকা কম।
ভাই দেন 90 দিয়ে দেন আজকে। আরে ভাই দিয়ে দেন যান। আরে এমন করেন কে ভাই? আরে ভাই 90 আমি একটাও বেশি দেব না।
না না, 90 দেবো না ভাই।
আচ্ছা 92 দেন যান।
আরে না, আমি এই গাড়ি আপনি কি মনে করেন এটা গাড়ি এক ঠিক আছে।
আচ্ছা 92 দেন, আচ্ছা বেসেন রে ভাই, কম লাভ বলে দিয়ে দেন যান।
আচ্ছা দিলাম, দিলাম দিলাম দিলাম।
আসলে একটু সম্মানীয় করে দিয়ে দিবেন।
গাড়ি সব কটা বাইক, যে কটা বাইক আছে, যে কটা বাইক আছে আসবে, দেখবে, টেস্ট ড্রাইভ দিবে, থুয়ে যাওয়ার মতো কোনো গাড়ি নেই।
সবগুলো বাই এন্ড রাইট, মানে গাড়ি চালালে রাখা যাবে না।
গাড়ি দেখলে মনে করেন যে আপনি কিনতে আসলে ফেরত যাওয়ার মতো কোনো অপশন নাই। মাত্র কত জানেন?
20,000, 20,000
25,000। 20,000 টাকা সাইকেলও পাওয়া যায় না। দিলাম যান, ফিক্সড ফাইনাল 55,000 টাকা, 55, 90,000 টাকা 17 গাড়ি, ডিজিটাল 80,000 টাকা।
ভাই, হ্যাঁ 55। 17 মডেলের তো ডিজিটাল প্লেট আছে, আসবেন সম্মানীয় পেয়ে যাবেন ইনশাল্লাহ। আসলে আপনি নিচ থেকে সম্মানী করেন। প্রথম মনে আপনার কাছেই পাইলাম এটা এক্সটেক,
একবারে মনে করেন যে এক্সট্রিম 25-এর মডেল, 25-এ কেনা, 25-এ রেজিস্ট্রেশন।
এটা 25-এর না?
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর আব্দুল্লাহপুর। এক কথা, ঢাকা উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ডে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা পুরো ঠিকানাটা দিয়ে দেবো। আর না হয় যদি কেউ চিনে থাকেন যে ঢাকা উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে রেল লাইন পার হয়ে ফায়দাবাদ কাঁঠালতলা, আশা বেকারির সামনে জুয়েল মোটরস।
আচ্ছা কি দিয়ে কোন কোন দিকে শুরু করবো ভাই বলুন তো?
আজকে এই কোণা থেকে শুরু করি।
কোন super duper condition না,
Super duper condition, একেবারে আবারও বলি, একেবারে সুপার ডুপার কন্ডিশন একটা বাইক, একেবারে digital plate, smart card, super fresh condition,
ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের না? দিবেন কত আজকে? এটা একদম বলে দেন।
একদম 80,000 টাকা, একবার 80,000 টাকা, একবার 80,000 টাকা।
80,000। আসলে আপনি নিচ থেকে সম্মানী করেন।
এই যে দেখেন আপনার হচ্ছে যে এটা কি মনোটন, জিক্সার মনোটন, আপনার সুপার ফ্রেশ, চাকা বলেন, আউটলুক বলেন, first party, smart card, digital number করা, ব্লু কালার, একবারে পিওর একটা গাড়ি, এক হাতে চালানো গাড়ি।
কি অবস্থা এটা? মনোটন মডেল কত ভাই?
মাত্র কত জানেন?
কত ভাই?
মাত্র আজকে কত জানেন?
কত?
মাত্র 25,000 টাকা, 25, 1,25,000 টাকা।
25। মডেল কত ভাই এটা? পেপার আপডেট আছে?
পেপারস ফেল আছে, আপডেট করাই দিব স্যার, আপডেট, তার মানে আপডেট।
আপডেট করে দিবেন না? আপডেট ওকে। এটা কি অবস্থা ভাই?
এই যে একটা দেখেন পালসার, সকাল সন্ধ্যা কালার, মাত্র কত জানেন?
পালসার ওকে। কত ভাই?
মাত্র 90,000 টাকা 17 গাড়ি, 90,000 টাকা 17 গাড়ি, ডিজিটাল
90,000 17 মডেলের তো ডিজিটাল প্লেট আছে, আসবেন সম্মানীয় পেয়ে যাবেন ইনশাল্লাহ। চলো দেবো ডাবল ডিক্সের, এটা কি অবস্থা ভাই?
ডাবল ডিস্কের গাড়ি কত তুমি জানেন আজকে?
4B double ডিক্স কত দেবেন শুনি?
4B double disc, একবার সুপার ফ্রেশ, কত জানেন?
সুপার ফ্রেশ বলা যায়। কত ভাই?
1,25,000 টাকা, 1,25,000 হইব না?
কি করেন 1,25,000? আরে ভাই না ভাই, তাও হলো না ভাই, না ভাই।
1,20,000 হইল না? মাত্র কত জানেন?
কত ভাই?
1,17,000 টাকা।
1,15,000 গুলো হইতো ভাই।
15 দিলে খুশি আপনি?
খুশি ভাই, খুশি দিয়ে দেন খুশি।
খুশি তো? খুশি হলে আমিও খুশি, জান দিলাম।
ওকে, 1,15,000 আজকে পেয়ে যাচ্ছেন ডাবল ডিক্সের 4B, তা হচ্ছে সুপার ফ্রেশ।
আরে ভাই 1,15,000-তে যদি ডাবল ডিস্কের 4B দেই, তার অর্ধেক টাকা দিব আর একটা ডাবল ডিস্কের গাড়ি ভাই।
কত দিবেন শুনি এটা?
কততে?
এটা কি অবস্থা?
এটা কি দেখছেন?
এক্সট্রিম ব্র্যান্ড নিউ,
চাকাটা দেখছেন?
আউটলুক দেখেন, কোনো ভাঙ্গাচুরা আছে?
এটা অরিজিনাল কালার না?
অরিজিনাল কালার, একবারে পিওর পিওর কালার। মনে করেন যে এটারে আর কি কমু, কলিজা কালারের মতন লাগে আমার কাছে।
ওকে, দিবেন কত আজকে এটা?
দেখেন মিটার দেখছেন, একবারে দেখেন সব কিছু একবারে অরিজিনাল।
মিটারটা আপডেটটা না? ফিক্সড ফাইনাল রাখবেন কত এটা?
কত জানেন?
কত ভাই?
মাত্র কত জানেন?
কত?
65,000 টাকা।
না ভাই বেশি হয়ে গেল, বেশি হয়ে গেল,
হ্যাঁ, 60,000 টাকা।
তাও বেশি হয়ে গেল ভাই।
দূর, হ্যাঁ
ভাই কমে দেন, যান কমে দেন।
কমায় দেওয়া তো যায় না, আপনি কইছেন যান।
হ্যাঁ
ফিক্সড ফাইনাল 55,000 টাকা, 55।
55, 50 করা যায় না?
এবার হইছে না আর না,
50 পারবেন মনে হচ্ছে। আচ্ছা 52 করে দেন আজকে, পারবেন না?
না ভাই আর হয় না।
এটা আসলে সম্মানী করে। এই যে আপডেটটা কি অবস্থা ভাই?
এই যে এটা 25-এর গাড়ি, 25-এ কেনা, 25-এর রেজিস্ট্রেশন।
25-এর না? ওকে ভাই একটু লাইটগুলো ধরা দাও। 25-এ কি কত ভাই?
মাত্র কত জানেন? হ্যাঁ মাত্র দিব কত জানেন আজকে?
কত? লাইটগুলো ধরা দাও।
1,20,000 টাকা,
1,20,000,
1,15,000।
1,10,000
আচ্ছা দিলাম,
আসলে সম্মানী হবে, করে দেন।
দিলাম যান 1,10,000-এ।
ওকে, ডাবল ডিসি পালসার
ডাবল ডিস্কের পালসার, 19-এর মডেল, first party smart card, digital number plate.
কত মডেল ভাই? 19-এর। Okay
আর এই গাড়িটা থাকছে আজকে কততে জানেন?
কত ভাই?
মাত্র 1,25,000 টাকা, 20,000, 15,000, মাত্র 15,000-এ পালসার।
1,25,000, 20,000, 15, তাও হচ্ছে 19-এ ডাবল ডিস্ক
19-এ ডাবল সব পাইকারি আজকে।
পাইকারি।
একটা নিলো পাইকারি, 10টা নিলো পাইকারি, দাম একটাই, দাম একটাই।
ওকে, সব যা দিবেন ডানা পাবেন সবই পাইকারি। দাম 1 লাখ,
কত কন আপনি কন?
1,20,000,
1,17,000।
1,15,000 যান।
না, 1,17,000,
বুঝছি, আমি একটু বাড়াই গেছি দিকে আপনার ছাড়তেন না। 1,15,000 আজকে যান।
17, 17।
রাইডার নিয়ে যাবেন, কথা পাবেন না, দামও পাবেন না, আসবেন ভাইয়ের কাছে বলবেন ভাই বলেছে 15 15 দিয়ে।
হ্যাঁ এই মুখ না,
ওকে চলো যাবো ভাই, এটা ওখানে কই ভাই?
টাঙ্কি টাঙ্কি তেল পরে নাই।
ওকে ভাই কি অবস্থা আরটিআরটার?
আটিয়ারটা মনে হয় ব্যাস হয়ে যাবে আধা ঘন্টার ভিতরে।
আধা ঘন্টা হইতে বেচা হয়ে যাবো না?
হ্যাঁ কত জানেন?
আচ্ছা বেঁচে দিয়ে দামটা কত দিচ্ছেন বলে দেন। কত ভাই?
মাত্র কত জানেন?
কত?
70 না, আজকে তুমি আটিয়ার 65-তে, 65-তে আটিয়ার।
65-তে আসলে একটু সম্মানই করে দেন।
আর সম্মান নাই, সম্মান শেষ।
হ্যাঁ করে দিন ভাই। ওকে এটা কি অবস্থা ভাই?
এই যে সাইকেল কেনার দামে দিব টাকা।
ফেজার নাকি ভাই এটা? সাইকেল কেনা ডিজিটাল প্লেট আছে?
মনে করেন কাগজ করতে কত লাগে একটা 10 বছরের নাম্বার করতে?
মিনিমাম তো 28 থেকে 30 হাজার।
জান ওই 30,000 চেয়ে ভাই, 30,000 নাম্বারের টাকা, Bike free.
30 হাজার নাম্বার নাম্বারের টাকা নিতেছেন মানে বাইক ফ্রি। মানে এটা কি ব্র্যান্ডের বাইক ভাই?
আপনার কি মনে হয় দেন ইয়ামা লেহা, এই দেন ইঞ্জিলে ইয়ামা লেহা, ইয়ামা লেহা, ও ইয়ামা লেহা,
অরিজিনাল ইয়ামাহা? ওকে, ইয়ামাহার ফেজার ভার্সন 1 নাকি?
ভার্সন 1। হ্যাঁ, digital plate, smart card, self আছে, সেলফ আছে, কয়ে নেই, সেলফ আছে, ডিক্স আছে।
ভার্সনের ফার্স্ট মডেলটা digital plate না, smart card মাত্র। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর কি চান কোন?
দাম কত এটা কোন?
মাত্র কত জানেন?
20,000, 20,000
25,000।
20,000 টাকা সাইকেলও পাওয়া যায় না, দিলাম যান, আপনি খুশি দেখলে আমিও খুশি।
ভাই পাওয়া যায় 20,000। ওকে, স্প্লেন্ডার প্লাসটা কি অবস্থা ভাই?
এই যে একের গাড়ি, একের গাড়ি।
একের গাড়ি এটা? ওকে,
এই গাড়িটা মনে করেন যে কি বলবো, একবারে পিওর একটা গাড়ি।
পিওর একখান গাড়ি একখান পাইছেন।
গাড়িটা একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
মডেল কত ভাই এগুলো? এটা অনেক আগের না?
হ্যাঁ, এটার মডেল, এটা কিন্তু 3 কাগজ রেডি আছে।
আগের মডেল। দিচ্ছেন কত? 3 কাগজ। ডিজিটাল প্লেট লাগানো আছে না ভাই?
নাম না না ডিজিটাল প্লেট, এটা অ্যানালগ কাগজ, 3 কাগজ।
অ্যানালগ। 3 কাগজ। দিচ্ছেন কত এটা?
আর এটা দিতেছি কত জানেন?
কত ভাই?
মাত্র কত জানেন?
কত ভাই?
মাত্র 35,000 টাকা।
35।
হ্যাঁ, 34,000 টাকা দাম।
আর একটু কমা দিন যান। কেন ভাই 30 দেওয়া যায় না?
আর জান 31,000 টাকা দাম দিলাম।
বলছি 30ই পারবেন, আসলে সম্মানীয় একটু করে দিবেন, যান করে দিন। ওকে, চলো তো আমরা আজকে না স্কুটি দেখাইছি, কিন্তু স্কুটির দামটা বলে না।
এটা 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 দেখাইছিলাম,
স্কুটিটা না ভাই,
স্কুটির দাম কই নাই। এটা কি দাম কম মনে করেন? এটা তো মনে হয় যে
হিরো প্রিজা ভাই, পেপার আপডেট আছে না এটা?
10 বছরের কাগজ করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
10 বছর স্মার্ট কার্ড আছে না?
আপনি কি মনে হয় এটা সেলফ আছে?
সেলফ সিস্টেমে
এটা গাড়ি রে ভাই, এটা মনে করেন এটা লয়ে আমি নিজেই দৌড়াই,
নিজেই দৌড়ান, দামটা একটু কমা দেন যান।
বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করা লাগে, মাইয়া আনতে যাওয়া লাগে।
ওকে দেন, ফিক্সড এন্ড ফাইনাল এটা বলে দেন, দাম হাত দেবো না
এটা এটা মনে করেন একবারে 55,000 টাকা ভাই, একবারে 55,000 দিলাম, দাম দিলাম।
একবারে। আসলে সম্মানই করবেন না আপনি, যেহেতু চালান সম্মানই করে দেন। ওকে, চলো তো আমরা আজকে 4B ABS
এই যে গাড়ি দেন, এই যে গাড়ি, এটা এটা কি গাড়ি ভাই?
দেখতে পাবো, 4B ABS দেখতেছি ভাই।
4B ABS দেখেন। আজকে তো দিনের আলোতে দেখান, দিনের আলোতে আমরা লাইভ করি না, তো আজকে করলাম।
ওকে, মডেল কত ভাই এটা?
মডেল হয়েছে 21-এর, হ্যাঁ, Paper update.
21-এর। পেপার আপডেট আছে না? দিবেন কত ফিক্সড এন্ড ফাইনাল এটা বলেন যান।
এটার দাম দেবো মাত্র কত জানেন?
কত ভাই?
1,60,000 টাকা।
বেশি হয়ে গেছে বড় ভাই, বেশি হয়ে গেছে,
হ্যাঁ, 1,55,000 টাকা জান, আর না বেশি নেই।
তাও বেশি হয়ে গেছে ভাই। ভাই 55 নিচেই তো হইব।
পেপারস আপডেট করা দেবো, পেপারস ফেল আছে আপডেট করে দেবো।
আচ্ছা আচ্ছা, 55 নিচে দিয়ে দেন, নিচে দিয়ে দেন। কত? 52
জান দিলাম। পেপারস ফেল আছে, আমি আপডেট করে দেবো। গাড়ির দাম 55 না 52,000 টাকা ফিক্সড ফাইনাল।
ভাই আপডেট করে দিচ্ছেন না?
হ্যাঁ জান দিলাম।
ওকে, অন্যটা কি অবস্থা ভাই?
হর্নেট 2 বছরের কাগজ আপডেট করা আছে, digital plate, smart card, untouch ইঞ্জিনের গাড়ি।
ওকে,
গাড়িটা একেবারে সুপার ফ্রেশ। আবারও বলি, এটা আনটাচ ইঞ্জিন একেবারে সুপার ফ্রেশ। দেখেন, এটা তো এটার এক টাকারও কাজ নেই, এটারও এক টাকার কাজ নেই, কোনো গাড়িতে কোনো কাজ কাম নাই, নিবো আর খালি চালাবো।
নিবে আর চালাবে, একটা ওর কাজ করা লাগবে।
সুপার সব কটা বাইক, যে কটা বাইক আছে, যে কটা বাইক আছে আসবে, দেখবে, টেস্ট ড্রাইভ দিবে, থুয়ে যাওয়ার মতো কোনো গাড়ি নেই।
দিবেন দিবেন সবগুলো বাই এন্ড রাইট, মানে গাড়ি চালালে রাখা যাবে না।
গাড়ি দেখলে মনে করেন যে আপনি কিনতে আসলে ফেরত যাওয়ার মতো কোনো অপশন নাই।
ওকে
এমন নাই যে কোনো গাড়িতে মনে করেন যে এই আছে যে না গাড়ি স্টার্ট দিচ্ছে না, ধাক্কাইতে হইতেছে, কিক মারতে হইতেছে, এরকম না। প্রত্যেকটা বাইক আসবে, দেখবে, টেস্ট ড্রাইভ দিবে, নিয়ে চলে যাবে।
ওকে, দিচ্ছেন কত ভাই হর্নেট?
হর্নেট দিতেছি মাত্র কত জানেন?
কত ভাই?
1,15,000 টাকা হর্নেট, 1,15,000, 1,10,000, 10, আর কম নাই, 1,10,000।
1,15,000। ফিক্সড ফাইনাল রাখবেন কত? 1,10,000। আর একটু কমে রাখা যায় না? 10।
এইখানে দেন সুপার ধামাকা, ডাবল ডিক্সের FI ABS এর হিরো থ্রিলার।
হিরো থ্রিলার FI কত? ওকে,
এটা মনে করেন চাকা বলেন আউট 2700 পর্যন্ত কাগজ হবে, আর কি চান?
2700 পর্যন্ত না? দিচ্ছেন কত বলেন?
সাদা মনে কোনো কাদা নাই।
সাদা মনে কাদা নাই, আজকে দামটা কমাই দেন।
আজকে দাম কত জানেন?
কত ভাই?
মাত্র কত জানেন?
কত?
1,25,000, 1,23,000,
1,25,000, 23, আরো 1,20,000।
হইল না, আজান দিলাম
আর ভাই আপনি পারবেন, দেন। আসলে আরো একটা হাজার সম্মানী, 19 করে দেবেন।
1,18,000, 1,18,000 আজকে সুপার ধামাকা।
1,18,000। ওকে ভাই, আমার থেকে ভাই আরো বেশি দাম আগে দিতেছে, বুঝতেছি না কাহিনীটা কি হচ্ছে। আচ্ছা জিক্সার দেখতেছি একটা আপডেট মডেল, কি অবস্থা ভাই এটার?
এটা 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 কি জানেন?
কি ভাই, এই এলাকার বাইক না?
এটা কিন্তু এই এলাকার বাইক, এটা এই এলাকার জামাই, শারমিনের জামাই যেরকম কই একটা ভাইরাল হয়েছিল না, এটা হচ্ছে যে শারমিনের জামাই।
জামাই, এই এলাকার ডন ডন। আচ্ছা শারমিনের জামাই না, একের গাড়ি না?
একের গাড়ি, Super fresh condition, আপনার Digital plate, smart card.
okay, digital প্লেটটা এখন আছে? Okay, দিবেন কত?
আর এই গাড়িটার দাম তুমি কত জানেন?
কত ভাই?
মাত্র আজকে 1,25,000 টাকা, 1,25,000 একদম, কোনো দামাদামি নাই, কোনো অপশন নাই, কোনো অপশন নাই, সব শেষ, কোনো অপশন নাই।
1,25,000 একদম। দামাদামি হবে না, আসলে সম্মানই করে দিন। যান।
এই যে দেখেন, এই যে জামাইয়ের বউ, কারণ কি জানেন আজকালকার যুগ এখন দেখতাছি জামাইয়ের চেয়ে বোর পাওয়ার বেশি।
4B আইপিএস ভার্সন 2 জামাইবো না, বোর পাওয়ার বেশি না,
হ্যাঁ, তাইলে এটা মনে করেন বউ বানাই লাইলাম।
ও বানালিছেন না?
এটা কি জানেন, সুপার ফ্রেশ কন্ডিশন, 22-এ কেনা, 22 রেজিস্ট্রেশন, 22-এর গাড়ি, দাম কত জানেন?
কি ভাই?
এই দেন, এই দেন 56 সিরিয়াল, এই যে বিআরটি 22, ঠিক আছে?
কত ভাই? কত? 22। দিচ্ছেন কত ভাই এটা?
আর এই গাড়ির দাম দিব আজকে কত জানেন?
কত ভাই?
মাত্র কত জানেন?
কত?
মাত্র 1,70,000 টাকা, 1,70,000, 1,68,000।
1,70,000। আর একটু কমানো যায়? 65 করে দিয়ে দেবেন আসলে?
না ভাই 65 কথা না, 1,68,000।
আসলে সম্মানই করে দিন। ওকে, FIBS কি অবস্থা এটা?
এই যে দেখেন, এই যে FIABS, এই যে দেখেন 1000 ml engine, ইঞ্জিনে আনটাচ আছে, কোনো টাচ, একবার ব্র্যান্ড নিউ কন্ডিশন, 16,000 কিলো গাড়িটা চলা।
1000 ml না? ইঞ্জিন আনটাচ, টোটালি একদম ব্র্যান্ড নিউ আছে। ওকে, দিচ্ছেন কত আসলে?
আপনার এই গাড়িটার দাম দিতেছি কত জানেন?
কত ভাই?
23-এর গাড়ি মাত্র কত জানেন?
নাম মাত্র লাভে দিয়ে দেন।
মাত্র 2,15,000 টাকায় এরকম একটা বাইক।
2,10,000 টাকা দেন, আমি আর কিছু।
না না 2,10,000 না, 2
আচ্ছা 2,12,000 দেন, আসলে সম্মানই করে পারবেন না?
আচ্ছা যান দিলাম, যান দিলাম।
ওকে, 2,12,000-তে 23-এর অরিজিনাল 23-এর 1000 ml এর জিক্সার FIBS পাচ্ছেন, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। চলো তো আমরা আছে ব্ল্যাক কালার FIBS, এটা কার্বোরেটর না?
এই দেন, এই দেন, এই দেন, এটা কি কার্বোরেটর ভার্সন, কালো মানিক, কালো মানিক।
ওকে, কালো মানিক
মনে করেন যে আপনার কত মডেল? 51 সিরিয়াল, 20-এর মডেল।
20 মডেল না? দিচ্ছেন কত ভাই এটা?
আপনার এই গাড়ি দিতেছি কত জানেন আজকে?
কত ভাই?
আপনার 2টা বছরের কাগজ কার্ড, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি মাত্র কত জানেন?
কত?
মাত্র 1 লক্ষ কত?
এক লক্ষ কত?
95,000 টাকা।
কত?
95, 95, 95, 95 কইছি।
85,000? 95 হয়েছেন? আমি শুনছি 90 ভাই।
না না, আপনি হলে কাম হইব না, না না না, আজ আন 94, 1000 টাকা কম।
ভাই দেন 90 দিয়ে দেন আজকে দেন। আরে ভাই দিয়ে দেন যান। আরে এমন করেন কে ভাই? আরে ভাই 90 আমি একটাও বেশি দেব।
না না, 90 দেবো না ভাই।
আচ্ছা 92 দেন যান।
আরে না, আমি এই গাড়ি আপনি কি মনে করেন এটা গাড়ি এক ঠিক আছে।
আচ্ছা 92 দেন, আজকে তো বেচেন রে ভাই, কম লাভ বলে দিয়ে দেন যান।
আচ্ছা দিলাম, যান দিলাম, দিলাম, যান দিলাম, গাড়ি নিলেই হয়েছে।
আসলে একটু সম্মানীয় করে দেন। ওকে, এসএফ কি একটা ছাড় দিবেন না ভাই?
আর নাই, আর নাই।
আর এসএফ নাই?
ওই যে জিক্সার কালোটা আছে দেখেন, ওই দেন, ওটা দিব কত জানেন?
জিক্সা কালোটা দিবেন কত? কত ভাই?
ওটা মনে হয় 23-এর গাড়ি, মাত্র কত জানেন?
23-এর, 23-এর কত ভাই?
1,70,000 টাকা, 1,70,000।
70,000। ওকে, 1,70,000 আজকে 23-এর। ভাই একটু কমা দিয়ে যান, আর একটু কমা দিন।
23-এর এই যে 1 লক্ষ, এটা কত? 23-এর না? হ্যাঁ, 1,70,000 হইব না, 1,65,000 টাকা।
হ্যাঁ না ভাই একটু কমা দিন, 60 করে দিয়ে দেবেন আসলে।
60 না, যান 61,000 টাকা, 1,000 টাকা বাড়তি।
হ্যাঁ 1000 টাকা আসলে সম্মানই করে দেন। ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসছি, অনেকবার জয়েন আছে স্কুল।
আচ্ছা সম্মান করে দিন যান। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর আব্দুল্লাহপুর। আপনার এক কথায় ঢাকা আব্দুল্লাহপুর, উত্তর আব্দুল্লাহপুর বা টঙ্গী আব্দুল্লাহপুর, যেটাকে যেভাবে চিনে ওইখানে এসে স্ক্রিনে দ্বারা আমার যোগাযোগ করলে অবশ্যই আমার ফুল ঠিকানাটা দিয়ে দেবো। আর যদি কেউ ফুল ঠিকানা এখনই জানতে চাচ্ছেন তাদের জন্য বলবো আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে রেল লাইন পার হয়ে কোটবাড়ি রেল লাইন পার হয়ে ফায়দাবাদ কাঁঠালতলা। আর আমাদের এখান থেকে সারা বাংলাদেশে গাড়ি কুরিয়ার করা হয়। আপনার অগ্রিম আমরা 10,000 টাকা নিয়ে থাকি। সেই ক্ষেত্রে যদি আপনাদের কোনো রকম কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বা যদি কোনো গার্লফ্রেন্ডও থাকে কারো, তাহলে পাঠাই দিয়ে দেখে শুনে আপনার গাড়ি নিতে পারবেন।
ওকে,
আর এখান থেকে গাড়ি ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ তিনটাই করা হয়।
তো আজকে বন্ধু ভালো থাকুন, সুস্থ, নেক্সট ব্লগে আবার দেখা হবে। বাই, আছে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।